দেশের অর্থনীতির বেশিরভাগ সূচক নিম্নমুখী থাকায় অনেকটা চাপের মধ্যে আসন্ন 2024-25 অর্থবছরের বাজেট পেশ করতে যাচ্ছেন অর্থমন্ত্রী। সংকট মোকাবেলায় আর্থিক খাতে শৃঙ্খলা ফেরানো, সরকারি ব্যয় দুর্নীতি ও অপচয় রোধ এবং কর ফাঁকি ঠেকাতে কঠোর ব্যবস্থা নেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের। একই সাথে অনিয়মের সাথে জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের তাগিদ বিশেষজ্ঞদের। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
উচ্চ মূল্যস্ফীতি, নিম্নগামী রিজার্ভ, রাজস্ব ঘাটতি এবং সরকারি ঋণের বাড়তি বোঝা সহ নানা অর্থনৈতিক সংকটের চাপ মাথায় রেখেই ৬ জুন আগামী অর্থবছরের বাজেট ঘোষণা করতে যাচ্ছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। সাম্প্রতিক বছরগুলোতে প্রতি অর্থবছর বাজেটের আকার প্রায় ১০ থেকে ১৩ শতাংশের মতো বাড়ানো হলেও এবছর এর লাগাম টানার চেষ্টা করা হচ্ছে। প্রায় ৪.৫% মতো বৃদ্ধি করে এবার বাজেটের আকার প্রায় ৮ লাখ কোটি টাকা। আগের বছরের চেয়ে রাজস্ব লক্ষ্যমাত্রা ৫০,০০০ কোটি টাকা বৃদ্ধি করে ধরা হচ্ছে ৫,৫০,০০০ কোটি টাকা। বাজেট ঘাটতি থাকবে প্রায় ২,৬৫,০০০ কোটি টাকা। আওয়ামী লীগ সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম বাজেটে প্রবৃদ্ধির অর্জনের দিকে মনোযোগ না দিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণেই বেশি জোর দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের। প্রয়োজনে অজনপ্রিয় ও কঠিন সিদ্ধান্ত নিতেও সরকারের প্রতি আহ্বান তাদের।
সংকোচনমূলক মুদ্রানীতি সেটা নেওয়া হয়েছে। তাহলে এখন দেখতে হবে এর সঙ্গে সমন্বয় করে আমাদের যে আর্থিক যে নীতি আছে, ফিসক্যাল পলিসি, সেটাকে আমরা একই রকমভাবে রাখতে পারি কিনা। এই দুটোর কম্বিনেশন ভালো হলে হয়তো আমরা দেখি ইনফ্লেশনটা ট্যাকল করাটা সোজা হবে।
যদি বুঝতাম যে এই মূল্যস্ফীতি আমরা উচ্চ প্রবৃদ্ধি দিয়ে কিনছি, ঠিক আছে, তাহলে বুঝতাম যে একটা কারণ আছে। এখন কিন্তু প্রবৃদ্ধি ড্রাইভেন মূল্যস্ফীতি না। আমরা যখন বাজেটে অনেক বেশি সরকারি বরাদ্দ দেই এবং সরকার যখন অনেক বেশি ধার করে, সেই ধারের কারণে যখন কেন্দ্রীয় ব্যাংক যখন অনেক বেশি মানি যখন পাম্প করে অর্থনীতিতে, তখন মূল্যস্ফীতি একটু বেড়ে যায়। তো এই মূল্যস্ফীতি যেন না বেড়ে যায় সেই জন্য অনেক সময় হয়তো ধারটা কম করতে হয়।
আর্থিক খাতের সুশাসন ফিরিয়ে সরকারি ব্যয়ে দুর্নীতি ও অপচয় রোধে সরকারকে আরও কঠোর হওয়ার তাগিদ বিশেষজ্ঞদের। একই সাথে অনিয়মের পুনরাবৃত্তি রোধে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া জরুরি বলে মত তাদের।
এখানে কিন্তু আমাদের স্বচ্ছতার ঘাটতি আছে, প্রচুর দুর্নীতি আছে, এবং আছে মানে হলো গভর্নমেন্টের যে স্পেন্ডিং সেটা নিয়েও বিশাল কোশ্চেন আছে। রাজনৈতিক নেতৃত্বের দেখা গেছে একটা স্ট্রং মোটিভেশন তৈরি করতে পারতে হবে এবং একটা সদিচ্ছা রাজনৈতিক শীর্ষ নেতৃত্বে যেমন থাকে, সেটা ওই রাজনৈতিক শৃঙ্খলে চেনের মধ্যে এটাকে মোটামুটিভাবে সবাইকে মোটিভেট করতে পারতে হবে।
যে একদিকে আমার সুশাসন নাই বা সুশাসনের অভাব আছে, একদিকে আমরা সেটা এস্টাবলিশ করতে পারি না, আবার অন্যদিকে ইনস্টিটিউশনসগুলোর ক্যাপাসিটিও কিন্তু অনেক কিন্তু কমেছে। ফলে যেটা হয়েছে, ক্রাইসিসের সময় কি লাগে? ক্রাইসিসের সময় লাগবে হচ্ছে সুশাসন, সংস্কার করার ক্ষমতা। এই দুটো ক্ষেত্রে আমরা কিন্তু এখন টের পাচ্ছি যে আসলে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে।
বরাদ্দ যাই হোক না কেন, এর সঠিক ব্যবহারের উপরেই বাজেটের সফলতা নির্ভর করছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
Sajjad Hossain, GTV News, Dhaka.